আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি রসুনের পাইকারি হাটে অবস্থান করছি। তো এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে রসুনের পাইকারি বাজার দর কেমন চলছে। আমরা কিন্তু গতকালকে রসুনের বাজার দর জানাইছি, পুষ্পপাড়া রসুনের হাট থেকে জানাইছিলাম। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ী নামক একটি রসুনের পাইকারি হাটে। তো এই হাটটি প্রত্যেক সপ্তাহে 2 দিন করে হয় আর কি। তো প্রতি শুক্রবার এবং প্রতি সোমবারে এই হাট হয়ে থাকে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা সরাসরি যুক্ত হব এইসব অঞ্চলের যেসব ব্যবসায়িক ভাই আছে তাদের সাথে, অথবা যে যে মানে রসুন চাষি ভাইরা আছে তাদের সাথে কথা বলে এই আজকের বাজার দরে আমরা রসুনের বাজার দর জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখানে দাঁড়ান তো, আপনি একটু ঘুরে দাঁড়ান। তো যাই হোক, রসুন কিনছেন?
হ্যাঁ ভাই কিনছি ভাই।
কয় মণ রসুন কিনছেন আজকে বাজারে?
আমি মন 7.5 মন 8.5 মনের লেহাল রসুন কিনছি।
আচ্ছা আচ্ছা, তো আজকের বাজার দরটা কেমন আছে ভাইজান?
বাজারটা আজকে একটু ভালো লাগতেছে।
বলতে সর্বোচ্চ বাজার কেমন?
সর্বোচ্চ বাজার 2200।
2200।
হ্যাঁ,
আমরা গতকালকে কিন্তু 1900 শুনছিলাম সর্বোচ্চ বাজার, বলতে আজকে 300 টাকা বাড়তি শুনলাম আমরা।
আজকে একটু বাজার বাড়তি ভাই। হ্যাঁ, 300 টাকা বাড়তি।
আর সর্বনিম্ন যেগুলো আছে ওইগুলোর রেট কেমন আছে?
সর্বনিম্ন ওটা হচ্ছে 800, 900, 1000 টাকা।
800, 900, 1000।
হ্যাঁ,
বলতে তো ওইগুলো ছোট আর ওই ফাটা ফাটা ফাটা
ছোটো সাইজের ফাটা রসুনের দাম কম।
ফাটা রসুন আরো কম, 400 400।
ফাটা রসুন আরও কম।
ওটা কেমন বাজার আছে?
ওটাতে বাজার হচ্ছে 600, 300, 500, 400।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি যেগুলো রসুন কিনছেন আজকের বাজারে সব কি ভালো কোয়ালিটির রসুন নাকি?
আমি ভালো কোয়ালিটির মাল কিনছি, আমি বেশিও ফেলেছি।
ও, আপনারা এগুলো মাল তো ঢাকা পাঠিয়ে দেন না?
এটা হচ্ছে যে টাঙ্গাইল যাবে।
ও টাঙ্গাইল যাবে।
হ্যাঁ
আপনার তো দেশের বাড়ি পাবনাতেই, এখানেই?
হ্যাঁ, আমার দেশের বাড়ি পাবনাতেই। হ্যাঁ, এখানে হরিপুর গ্রাম, আতাইকুলা হরিপুর।
ও আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে শুনলাম ভাইজান আমাদের বললো যে আজকের বাজার দরটা কিন্তু 2200 আছে সর্বোচ্চ। তো আমরা গত দিনের তুলনায় আজকে 300 টাকা বৃদ্ধি দেখতেছি রসুনের বাজার আবার। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ধুলাউড়ির বাজারের রসুনের বাজার দর।